কেন করবো না? কি করবো তাহলে? এখন বসে ঠিক করি। বুঝছি আম্মা।
চিত্রনায়িকা পরীমনি ছেলেকে নিয়েই সুইমিং পুলে সুইমিং করছেন। এরকম একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন পরীমনি। তবে বাসায় তো আর সুইমিং পুল থাকে না, কোথায় রয়েছেন চিত্রনায়িকা পরীমনি? জানা গিয়েছে চিত্রনায়িকা পরীমনি বেশ কয়েকদিন ধরেই রয়েছেন কক্সবাজার। সেখানে ছেলে মেয়ে সবাইকে নিয়েই কিন্তু বেড়াতে গিয়েছেন এই অভিনেত্রী। এবারের পয়লা বৈশাখে ছেলে মেয়ে দুজনকে নিয়ে কোথাও যেতে পারেনি এই নায়িকা নিজের ব্যস্ততার কারণে। সেজন্যই ফ্রি হয়ে ছেলে মেয়ে দুজনকে নিয়েই কিন্তু কক্সবাজার বেড়াতে গিয়েছেন চিত্রনায়িকা পরীমনি।
পানি পাচ্ছে না? না। এই করো না।
এই ছাতা নিয়ে একটা।
চিত্রনায়িকা পরীমনি কক্সবাজার গিয়ে তার ম্যানেজারকে সারপ্রাইজ করে দেন। সেখানে গিয়ে ম্যানেজারের জন্মদিন পালন করেন তিনি, অবাক করে দেন তাকে। জন্মদিনের সব আয়োজনই করেন চিত্রনায়িকা পরীমনি নিজেই। এরকম আয়োজন দেখে ম্যানেজারও কিছুটা অবাক হয়ে যান। জন্মদিনটা আসলেই স্পেশালই ছিল এবারের তার।
আসো। আয়। ও আগে কেটে ফেলতেছে না। বাবা দাঁড়া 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 দাঁড়া, দাঁড়া। আব্বা দাঁড়া, একটা ছবিও তুলি নাই। আব্বা হ্যাপি বার্থডে তুরান।
Happy birthday Turan.
আমি জানি তুই প্রেশার নিছিস, কারণ আমি অনেকক্ষণ ছিলাম না ওর কাছে। আব্বা তুমি কেটে ফেললে হবে না, বার্থডে ওর, বার্থডে তো মামার।
ও ওর ও কাটতেছে, এটাই তো আমার জন্য অনেক ভাগ্য।
ধর, আয় না আয় না, একটু ফোনটা ধর, তুই ফোনটা ধর। আয় টাইম আসো।
সারেন আপনি সারেন।
ও, আমি খুব এক্সাইটেড বার্থডে নিয়ে। সবসময় সবাই জানেন যে আমি অনেক এক্সাইটেড থাকি, যার বার্থডে হোক। মানে তারপর তো ও আমার অনেক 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 প্রাণের একটা মানুষ, কাছের একটা মানুষ, প্রিয় একটা মানুষ। তোর কেক কিন্তু ঘাটা শেষ।
আসলে আজকে তুরান ভাই তোমার এই কেক অ্যারেঞ্জ করতে গিয়ে আমি এর পরে যে কি একটা বিপদে পড়ছি, মানে 3 ঘন্টা যাবত এই কেকটা আমরা খুঁজছি, 3 ঘন্টার বেশি।
হ্যাঁ, 3 ঘন্টা বেশি, চুপ করো।
হ্যাঁ।